কেন নির্বাচনকে ইসলামে অনেক বেশি গুরুত্ব প্রদান করে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আলোচনায় আমরা জানব কেন ইসলামে নির্বাচন, নেতৃত্ব নির্বাচন ও শূরাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। কোরআন ও হাদীস আমাদেরকে এ বিষয়ে স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। তাদের কাজকর্ম পরামর্শের ভিত্তিতে পরিচালিত হয়। সূরা আশ-শুরা ৪২-৩৮। আল্লাহ তাআলা বলেছেন, মুসলমানদের কাজ শূরার মাধ্যমে পরিচালিত হয়, অর্থাৎ জনগণের মতামত ও পরামর্শকে গুরুত্ব দেওয়া ইসলামের মূল নীতি। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন যে তোমরা আমানতসমূহ তাদের হকদারদের কাছে পৌঁছে দাও। সূরা নিসা ৪:৫৮। এখানে আমানত বলতে নেতৃত্বও বোঝানো হয়েছে। নেতৃত্ব একটি আমানত, যা যোগ্য, সৎ ও আমানতদার ব্যক্তির হাতে তুলে দেওয়া জরুরি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তিনজন মানুষ ভ্রমণে থাকবে তখন তাদের একজনকে নেতা নিযুক্ত করো। আবু দাউদ। এমনকি ছোট একটি দলের মধ্যেও নেতৃত্ব নির্ধারণ করা জরুরি। এটি শৃঙ্খলা ও দায়িত্ববোধ নিশ্চিত করে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রাখাল এবং প্রত্যেকেই তার অধীনস্থদের জন্য দায়িত্বশীল। বুখারী ও মুসলিম। নেতৃত্ব মানে শুধু ক্ষমতা নয়, বরং দায়িত্ব ও জবাবদিহিতা। তাই নির্বাচন প্রক্রিয়ায় যোগ্য, সৎ ও আমানতদার ব্যক্তিকে বেছে নেওয়া ইসলামী নির্দেশ। উদাহরণ, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাহাবারা শুরার মাধ্যমে আবু বাকর রদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচিত করেছিলেন। পরবর্তীতে ওমর রদিয়াল্লাহু আনহু, উসমান রদিয়াল্লাহু আনহু, আলী রদিয়াল্লাহু আনহুর নেতৃত্বও শূরা ও পরামর্শের ভিত্তিতে নির্ধারিত হয়েছিল। এটি প্রমাণ করে যে ইসলামে নেতৃত্ব জনগণের পরামর্শ ও সম্মতির মাধ্যমে নির্ধারিত হওয়া উচিত। প্রিয় দর্শক, ইসলামে নির্বাচন ও নেতৃত্ব নির্ধারণ কোনো সাধারণ বিষয় নয়। এটি একটি আমানত, একটি দায়িত্ব। কোরআন ও হাদীস আমাদের শিখিয়েছে, যোগ্য, সৎ ও আমানতদার ব্যক্তিকে নেতৃত্বে আনা সমাজের শান্তি, ন্যায় বিচার ও উন্নতির জন্য অপরিহার্য। আসুন আমরা সবাই ইসলামের নির্দেশনা অনুযায়ী নেতৃত্ব নির্বাচনে সচেতন হই এবং সমাজে ন্যায় ও আমানত প্রতিষ্ঠা করি। যদি এই বার্তা আপনার হৃদয় ছুঁয়ে যায়, লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, ফলো করুন সোশ্যাল ইকো বিডি, যেখানে বিশ্বাস, জ্ঞান এবং আত্মজিজ্ঞাসা একসাথে পথ দেখায়।